হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Bepari Khamar. তো আশা করি সকলে ভালো আছেন, আমি ভালো আছি। বেসিক্যালি গতকালকে আমার হচ্ছে 9টা মুরগির বাচ্চা ফুটছে। এই যে এই কালারের দেখেন, এই কালারের 9টা মুরগির বাচ্চা ফুটে বের হয়েছে। এখন গতকালকে 9টা ফুটে বের হয়েছে। আমি মানে লাস্টের দিক দিয়ে আমার ইনকিউবেটর মেশিনে আপনার 30টা ডিম রাখছি, মানে একদম লাস্টের দিক দিয়ে। সেই 30টা হচ্ছে আপনার প্রথম 10টা রাখছি, তার 2 দিন পরে আবার 20টা রাখছি। তো এইভাবে 30টা ডিম রাখছি লাস্টের দিক দিয়ে। আর তার আগে আরও দেখাইছিলাম একটা ভিডিওতে, আমি 15-16টার মতো ডিম রাখছিলাম, সেখান থেকে 12টা বাচ্চা ফুটছে, একটা বাচ্চা মারা গেছে। সেগুলো আবার এইখানে এতদিন ব্রুডিং করতেছিলাম, মানে গতকালকে পর্যন্ত, গতকালকে রাত পর্যন্ত ব্রুডিং করতেছিলাম। পরে বাচ্চাগুলো ফুটার পরে সেগুলোকে আমি কি করছি, সেগুলাকে অন্য একটা খাঁচার মধ্যে নিয়ে গেছি, কারণ ওগুলা 5-6 দিন হয়ে গেছে ব্রুডিং করা, এর জন্য সেগুলোকে অন্য একটা খাঁচার মধ্যে নিয়ে গেছি। এখন আজকে আবার সকাল থেকে এই দুপুর পর্যন্ত আপনার আরও 10টা বাচ্চা ফুটে বের হয়েছে। 10টা বাচ্চা ফুটে বের হয়েছে, আরও মোটামুটি 11টার মতো ডিম আছে, সেখান থেকে হয়তো আরও কিছু ইনশাল্লাহ আল্লাহর রহমতে ফুটে বের হবে। তো যাই হোক, এখানে এখন মোটামুটি 19টার মতো বাচ্চা আছে, মুরগির বাচ্চা। আর হচ্ছে আমি এর আগে আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখাইছিলাম যে আমি চীনা হাঁসের 2 হালি ডিম দিছিলাম। প্রথমে এক হালি দিছিলাম, পরবর্তীতে আরেক হালি দিছিলাম। সেই প্রথম হালি যে দিছিলাম, মানে 2 হালি যে দিছিলাম, সেখান থেকে যদি বাচ্চা ফোটে 4টা আমার, 4টা যারা দিছিল ওনাদের। কিন্তু এখন কথা হচ্ছে প্রথমে যে এক হালি দিছি সে এক হালি একদমই নষ্ট, মানে নষ্ট বলতে কি সেগুলো বীজ ডিম না, যার কারণে সেগুলাই কোনো আপনার কোনো বাচ্চা আসে নাই। এর জন্য সেগুলো তাদেরকে ফেরত দিয়ে দিছি যে আপনাদের এই ডিমগুলোয় কোনো বাচ্চা আসে না, এগুলো বীজ ডিম না। পরে যে এক হালি আসলো সেখানে দেখি কিছু একটা বাচ্চার আবরণ হইতেছিল। পরে আমরা মানে আমি আর কি সেই বাচ্চাগুলো, সেই ডিমগুলো কিনে রাইখা দিছি, যে আমি 100 টাকা দিয়ে এক হালি কিনে রাইখা দিছি। তো সেখান থেকে আবার কিছুদিন যাওয়ার পরে দেখি যে বাচ্চা ঠিকই আসছে 4টা ডিমে, কিন্তু 2টা ডিম বাচ্চা আসার পরেও নষ্ট হয়ে গেছে। আর 2টা ডিম একদমই বাচ্চা সম্পূর্ণভাবে হয়ে গেছিলো। এই যে দেখেন, এই হচ্ছে সেই বাচ্চা 2টা ফুটছে গতকালকেই, কামড়াকামড়ি করতেছে। এই যে এই একটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। সবাই যাই হোক, সকলেই যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই মাশাআল্লাহ বলবেন। মাশাআল্লাহ, আল্লাহর রহমতে ভালোই বাচ্চাগুলো ফুটছে সুন্দরভাবে আল্লাহর রহমতে। তো অনেক চেষ্টার পরে আমি ভাবছিলাম যে চীনা হাঁসের ডিম এখনও ফুটে না কেন, ফুটে না কেন। দেখি মোটামুটি 35 দিনের মতো লাগছে চীনা হাঁসের বাচ্চাগুলো ফুটতে। এর আগে আমি হাঁসের বাচ্চা ফুটাইছি, সেইখানে আপনার হাঁসের বাচ্চা ফুটছে মোটামুটি আপনার হচ্ছে 26 দিনে ফুটছে, আর এইগুলা পুরাপুরি 35 দিনের মতো লাগছে। তো যাই হোক, মাশাআল্লাহ, আল্লাহর রহমতে অনেক চেষ্টার পরে বাচ্চাগুলো ফুটছে। আমি তো ভাবছিলাম, আশা ছাইড়া দিয়েছিলাম যে ফুটবে না, ফুটছে, এটা একটা ভাগ্য। তো যাই হোক, মেশিন একদম সম্পূর্ণভাবে মানে প্রপারলি সাকসেসফুল হয়েছে আমি ডিম ফোটানোর জন্য, কারণ এর আগে যে ডিমগুলাই দিয়েছি ইনকিউবেটর মেশিনে নষ্ট হয়ে গেছে। এখন থেকে যা দিতেছি আল্লাহর রহমতে সবগুলোই সুন্দরভাবে ভালোভাবে আল্লাহর রহমতে একদম সাকসেসফুলভাবে ফুটতেছে। তো এর জন্য সকলেই দোয়া করবেন আমি যেন এভাবেই বাচ্চা কাচ্চা, মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা ফুটাইতে পারি। তো আরও 50টার কাছাকাছি কোয়েল পাখির ডিম আছে, সেগুলো হয়তো অল্প কিছু সময়ের মধ্যে ফুইটা যাবে, মানে গতকালকে হয়তো ফুইটা যাইতে পারে। সেগুলো আর কি অন্য একটা মানুষের দিছিল ফুটানোর জন্য। তো যাই হোক, নতুন বাচ্চা ফুটছে তো এর জন্য সবগুলো লাইটের কাছে যাই একদম ভিড় জমা হইতেছে। আর যখন আমি এই ঢাকনাটা ঢেকে দিব তখন সবগুলা মানে ওদের মতো ওদের জায়গায় চলে যাবে। আর আমার জন্য দোয়া করবেন আমি যেন এভাবে বাচ্চা, মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা ফুটাইতে পারি। ভবিষ্যতে আশা আছে একটা খামার দেওয়ার। এর আগে তো দেখছিলেন ভিডিওর মধ্যে ব্রয়লার মুরগির খামার দিছি, কিন্তু সেগুলাই সফল হইতে পারি না। কিন্তু একটা মজার জিনিস কি জানেন, আমি গত কয়েকদিনে আপনার কয়েকটা কোয়েল পাখির বাচ্চা বিক্রি করছি, সেখান থেকে আমি 300 টাকার বাচ্চা বিক্রি করছি। 5টা বাচ্চা বিক্রি করছি হচ্ছে আপনার 5-6 দিন বয়সের 5টা বিক্রি করছি 200 টাকায়। তো যাই হোক, আল্লাহর রহমতে ব্রয়লার মুরগি দিয়ে কখনো লাভ করতে পারি নাই, লস হয়েছে। তারপরে সোনালি মুরগি দিয়ে লাভ করতে পারি নাই, লস হয়েছে। কিন্তু কোয়েল পাখির বাচ্চা দিয়ে ইনশাল্লাহ এবার কিছু হইলেও লাভ করতে পারছি। যাই হোক, ছোট হোক মানে অল্প হোক, একদম সীমিত হোক, যাই হোক করতে পারছি তো আল্লাহর রহমতে। এটাই হচ্ছে আমার সব থেকে বড় মানে একটা সুখের বিষয়, মানে ভালো লাগার বিষয়। তো এর থেকে আর ভালো লাগার বিষয় কিছু হতে পারে না। আর একটা ভালো লাগার বিষয় হচ্ছে যে বাচ্চাগুলো সুন্দরভাবে এবার ফুটতেছে, এটা হচ্ছে সব থেকে আরও ভালো লাগার বিষয়। তো এই বাচ্চাটা কেমন কেমন যেন করতেছে, আর কেমন কেমন করতেই পারে, কারণ একটু আগে এগুলো ফুটছে তো এখন পর্যন্ত সম্পূর্ণভাবে সুস্থ হয় নাই। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।